জমকালো আয়োজনে সম্পন্ন হল উজানিজোড়া ডাবল টিভি কাপ ফুটবল টুর্নামেন্ট ফাইনাল। কুমিল্লার দেবিদ্বার উপজেলার উজানিজোড়া মানব অধিকার সংগঠন কর্তৃক আয়োজিত ডাবল টিভি কাপ মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। 26 সেপ্টেম্বর শুক্রবার বিকেলে উজানিজোড়া আদর্শ কিন্ডারগার্টেন স্কুল মাঠে জমকালো আয়োজনে আয়োজিত খেলায় মরিচা স্পোর্টিং ক্লাব বনাম উজানিজোড়া ফ্রেন্ডস ক্লাব প্রতিদ্বন্দ্বিতা করেন। খেলায় আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজনীতিবিদ ও সমাজসেবক মোজাফফর আহমেদ, মিজানুর রহমান মাস্টার, বাবু খোকন রায়, মোহাম্মদ সাদিকুর রহমান খন্দকার, মোহাম্মদ আল আমিন মিয়া সহ গণ্যমান্য ব্যক্তিবর্গরা। খেলা পরিচালনা করেন রেফারি রোহেল বাবু ও তার দুই সহকারী মোহাম্মদ রবিউল, মোহাম্মদ ইমন। খেলা ধারাভাষ্য দেন সোহেল আহমেদ। প্রতিদ্বন্দ্বিতামূলক খেলায় 2-1 গোলে মরিচা স্পোর্টিং ক্লাবকে হারিয়ে উজানিজোড়া ফ্রেন্ডস ক্লাব শিরোপা ঘরে তুলে নেয়। খেলা শেষে আমন্ত্রিত অতিথিদের সম্মাননা পুরস্কার ও বিজয়ী এবং রানার্স আপ দলকে পুরস্কার তুলে দেয়া হয়।
এটা করে দেন।